শুনুন, ময়না ব্লকের নতুন সভাপতি মৃণালবাবু হয়েছেন। একে ময়না এলাকায় যত তৃণমূল কংগ্রেসের নেতা আছে তার মধ্যে সব থেকে দুর্নীতিগ্রস্ত যদি কোনো নেতা হয় তার নাম মৃণাল সামন্ত। এক ডাকে সবাই চেনেন যে গোটা সারা বাংলাব্যাপী তৃণমূল কংগ্রেসের অধঃপতন শুরু হয়েছে। ময়নায় অবশ্য তিন বছর আগে থেকেই শুরু হয়েছিল এবং সব থেকে বড় অধঃপতন যে এবার ময়নায় ছাব্বিশে ময়নায় ঘটবে, যে মার্জিনের বিরাট মার্জিন, তিরিশ হাজারের বেশি মার্জিন যাবে, তার বড় নিদর্শন হচ্ছে মৃণাল সামন্ত। কারণ এখানে শুনেছি যে ব্লক সভাপতি টাকা দিয়ে কেনা হয়, তাই সন্দীপবাবু নাকি দশ বারো লাখ টাকা দিতে পারেননি। সৎ মানুষ, নির্ভীক মানুষ হিসাবে পরিচিতি। তৃণমূলে অবশ্য কেউ ভদ্রলোক ছিল না, একমাত্র উনি একমাত্র ভদ্রলোক ছিলেন এবং সেটাকে উনি অলরেডি তাকে এরা লাথি মেরে তাকে তার পথ খুইয়ে ফেলেছেন। বর্তমানে মৃণালবাবুকে এলাকার ময়নার মানুষ ক্রিমিনাল নামে চেনে, ওনাকে মৃণাল নামে কম চেনে, ক্রিমিনাল সামন্ত নামে বেশি চেনে। অতএব ময়নার ক্ষেত্রে আমাদের ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে জিতার ক্ষেত্র মার্জিন অনেক বেশি বাড়বে, আমাদের কোনো অসুবিধে নেই। তৃণমূল কংগ্রেসের কাকের কো সভাপতি করবে, দলটাই তো চোর ওপর থেকে নিচ পর্যন্ত। তো মৃণালবাবু তার সভাপতি হবেন, এটা আর নতুন নিছক কী ব্যাপার আছে? এটা নিয়ে কোনো আমাদের কাছে নতুন খবর নয়। আমরা সাংগঠনিকভাবে শক্ত সমর্থ ময়নার আগামী ছাব্বিশে প্রায় তিরিশ হাজারের বেশি ভোটে আমরা জয়লাভ করব। আমরা এটা নিয়ে আমাদের কোনো নিঃসন্দেহ না, আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর যে আমাদের সাংগঠনিকভাবে ওই মৃণালবাবু হোক আর ক্রিমিনাল বাবু হোক, আমাদের কোনো অসুবিধা নেই, ব্যাস। আর আগামী দিনে এই মৃণালবাবু যে সভাপতি হয়েছেন, এটা শাহজাহানবাবু করিয়েছেন। কারণ শাহজাহানবাবুর খুব ইচ্ছে যে একবার তিনি বিধানসভা একবার কন্টেস্টিং করবেন, তাই তার পথে মনে হয় বাধা হবেন সন্দীপ দাস, এই ভেবেই তিনি মৃণালবাবুকে করিয়েছেন, তার নিজের লোককে মৃণালবাবুকে করিয়েছেন। এবং পিপিলিকার পাখা গজে মরিবার থরে, শাহজাহানবাবুর ইচ্ছা যখন আছে এবং শাহজাহানবাবু যদি প্রার্থী হয়, মার্জিনের কথা বলতে হবে না, মানুষ শুধু ভোট দেওয়ার অপেক্ষায় থাকবে। একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে দেব, কোনো চিন্তা করার দরকার নেই। ভারতীয় জনতা পার্টি যদি শাহজাহানবাবু দাঁড়ায়, তিরিশ হাজারের বেশি ভোটে আমরা হারাবো।
নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।